ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনারা যারা থাইল্যান্ডে এসে বিজনেস করতে চান বা এখানে এসে চাকরি করতে চান তাদের জন্য। এখানে এক ভাই বিজনেস ওপেন করেছেন তিন চার মাস, তো ওনার মাধ্যমে আসলে আমরা জানবো বিস্তারিত তথ্য, কীভাবে বিজনেস করা যায় বা এখানে ওয়ার্ক পারমিট করে এখানে থাকা চায়। তো চলেন ওনার মুখ থেকে শুনে নেওয়া যাক বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে যদি বাংলাদেশিরা এসে বিজনেস করা যায় তো করতে পারবে কিনা, কি সিস্টেম একটু যদি বলতেন।
এখানে সবার জন্য উন্মুক্ত, যে কোনো কেউ ইচ্ছা করলেই এখানে ইনভেস্ট করে ব্যবসা করতে পারবে। জি,
কি পরিমাণ ইনভেস্ট করা লাগবে নর্মালি, একদম কম
এটা আপনার বিজনেস, আপনি কোন ধরনের বিজনেস করবেন। আপনি কাঁচামালের বিজনেস করলে কম পুঁজি লাগবে, আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস করেন পুঁজির পরিমাণ বেশি লাগবে, এই আর কি।
একটা আইডিয়া দেন একটা।
জি,
আর যদি কেউ বিজনেস না করে, ধরেন এমনি work permit plus business licence কিনে আর কি, কারো কাছ থেকে কিনে যদি সেই দেশে নিজের থেকে কিছু করতে চায়, সেক্ষেত্রে কত খরচ হবে
সেক্ষেত্রে মনে করেন যে উনি হয়তো বা এক লাখ বিশ হাজার তিরিশ হাজার দিয়ে ওনার কোম্পানিটা সে কিনলো, কিনা সে যদি কন্টিনিউ ভ্যাট ট্যাক্স দেয় তাহলে তার কোম্পানি কন্টিনিউ থাকবে, পরবর্তী তার ভিসা লাগবে। সে যদি, হ্যাঁ, এখানে ভিসাটা হয় মানে ওয়ার্ক অ্যান্ড বিজনেস, দুইটা কাজ একসাথে, দুইটা ভিসা একসাথে।
এক বছর পরে? হুম হুম
তো সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক আপনার কি আয় ব্যয় এটা তো আপনাকে সরকারকে দেখাতে হবে। তো দেখায় আপনাকে একটা ট্যাক্স দিতে হবে, ট্যাক্স দিলে আপনি কন্টিনিউয়াস ভিসা পাবেন, কন্টিনিউয়াস আপনি থাকতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
হুম ট্যাক্স। ওকে, তো কেউ যদি মানে কিনেও করতে চায়, কিনেও এখানে কাগজ করতে পারবে।
জি, হ্যাঁ, করা যাবে। জি জি জি,
আবার অনেকে টুরিস্টে এসে যদি ওয়ার্ক পারমিটে মানে এখানে কাজ পায়, কাজ করতে চায়, যেমন ধরেন এক্সাম্পল, ধরেন আপনার দোকান একজন আসলো, আপনার সাথে কমিউনিকেশন হলো, তার আপনি কাজে নেবেন, সেক্ষেত্রে তো করতে পারে নাকি এসে কাজ করতে পারে?
হ্যাঁ, সেক্ষেত্রেও করতে পারবে। জি, মানে তাকে ট্যাক্স দিতে হবে মাস শেষে। জি,
আমি আবার শুনলাম যে অনেকে নাকি এখানে এসে টুরিস্ট এসে কাজ খুঁজে পাইছে আর কি, ধরেন কোনো কারোর সাথে কথা হয়েছে, কাজ খুঁজে পাইছে, তো ওই কোম্পানি নাকি তাকে ওয়ার্ক পারমিট করে দেয়, সেখানে এসে কাজ করতে।
আছে আছে, এরকম যদি কোম্পানি দেয় তাহলে সে বেঁচে গেল, সে স্যালারিটা পুরো স্যালারিটাই তার ফ্যামিলির জন্য পাঠাতে পারবে।
হ্যাঁ, স্যালারি পাবে, ট্যাক্স ম্যাক্স সব কোম্পানি দিবে, সব কিছু কোম্পানি দিবে, মাসে শেষে স্যালারি নেবে, এরকমই হয়।
জি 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 জি
তো এইটাই। তো আপনার এখানে বাংলাদেশিরা এসে ইনভেস্ট করতে পারে যদি মন চায়।
জি জি, অবশ্যই
তো আমি কিন্তু আপনার নাম্বার আপনার ই দিয়ে দেবো, যদি কেউ হেল্প চায় হেল্প করবেন, তথ্য দিয়ে বা অন্যান্যভাবে যে কোনো
অবশ্যই অবশ্যই, জি, অবশ্যই অবশ্যই চেষ্টা করবো উপকার করতে না পারি যাতে ক্ষতি না হয়, হ্যাঁ জি, এরকম কিছু করবো না।
না হয় সঠিক ইনশাল্লাহ।
জি,
এই দোকানটাই বাইয়ের রাইসটা। তো বাইরের দোকান তো ভালোই চলছে, তাই না?
ইনশাল্লাহ। জি,
ওকে, আপনার কতদিন হয়েছে দোকান দিচ্ছেন?
আমাদের আহ, দোকানের বয়স চার মাস চলে, বাট আগে আমাদের এই ছয় থ্রিতে মা কিচেন ছিল, ওখান থেকে লোকজন, হ্যাঁ, জায়গা পাইলাম, পরে এখন দোকান দিলাম।
পরবর্তীতে নিজের থেকে দোকান দিচ্ছেন এখানে?
জি।
ওকে, আলহামদুলিল্লাহ। ওকে ভাইজান, ধন্যবাদ।
আমাদের এটা ফ্যামিলি বিজনেস। এখানে বিভিন্ন রেস্টুরেন্টে বার্মিজ দিয়ে পাকায়, কারণ বাঙালি শেফ রাখা অনেক এক্সপেন্সিভ। এখানে আমার ওয়াইফ, আমার বোন, ওরা নিজেরা পাকায়, আর এখানে ওদেরকে বার্মিজ মেয়েরা আছে, ওরা সাহায্য করে। আমরা একশো চল্লিশ টাকা আপনাকে বিশুদ্ধ এবং অর্গানিক খাবার, হান্ড্রেড পার্সেন্ট হালাল অর্গানিক খাবার দিব।
তো এটা খুব একদম সত্য, কারণ আমি এখানে অনেক দিন আছি, আমি অন্যান্য বাংলাদেশি রেস্টুরেন্টে গেছি যেখানে তিনশো বাতের মতো বিল আসে, আর এইখানে সেই খাবার একশো চল্লিশ টাকায় পাওয়া যায়। তা এই জিনিসটা মানে যারা টাকা বিদেশ যারা আসে ঘুরতে, অবশ্যই দুইটা টাকা সেভ করতে চায় সবাই।
জি
তো এখানে যদি আসে আপনার তিন বেলা খাবারটা খেয়ে একদিনের টাকায় মানে ওই অন্য জায়গার এখানে দুই দিন অনায়াসে খাইতে পারবে, মিনিমাম দুই দিন।
জি জি জি
তো এই দিক দিয়ে আবার হোটেল মোটেল লাগলেও সহায়তা করে থাকেন, তাই না? ওইখানে আমি যে জিজ্ঞাসি হোটেল আছে আশেপাশে, আমার বলে যে না আমরা জানি না। আর আপনার কাছে যে আসে আপনি হোটেল পর্যন্ত নিয়ে দিয়ে আসেন দেখি, এদিক দিয়ে সুবিধা হয়।
সুবিধা, জি জি।
এখানে বাইরের কাছে আসলে যে কোনোভাবে খুবই ভালো মানুষ, মজার মানুষ, খুবই অবশ্যই উনি মানে তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করে। তো যারাই আসেন এখানে অবশ্যই আসবেন। ধন্যবাদ।
থাইল্যান্ডে যারা আসবেন কাজের জন্য, এখানে কিন্তু একটা বিষয় আছে, সেটা হলো স্যালারি আপনার দশ থেকে পনেরো হাজার। অনেক সময় দেখা যায় থাকা খাওয়া রেস্টুরেন্টে কাজ করলে থাকা খাওয়া কোম্পানি দেয়, আবার অনেক সময় দেখা যায় হয়তো খাওয়াটা দিচ্ছে, থাকাটা আপনার। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনার খাওয়াটা নিজের, থাকাটা কোম্পানি দিচ্ছে। আপনি এটা ডিপেন্ড করবে আপনি কীভাবে তাদের সাথে চুক্তি করে নেন সেভাবে। তো মূলত স্যালারি দশ থেকে পনেরো হাজার এরকমই হয় নর্মালি নতুন অবস্থায়। তো সেক্ষেত্রে আপনার বাংলাদেশের টাকায় সেটা আপনার চল্লিশ হাজারের মতো কাছাকাছি বা চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো এরকম বেতন। আর আপনার যে অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আরও বেতন বেশি হতে পারে। আর নর্মালি একটা নতুন মানুষ যদি আসে তো বেতনটা চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার এরকমই এখানের বেতনটা। তো এখানে কাজ করার সুযোগ আছে, সেক্ষেত্রে আপনাকে কাজটা আপনার সংগ্রহ করতে হবে। তাহলে এখানে ওয়ার্ক পারমিট মানে চেঞ্জ করা যায়, টুরিস্ট বিষয়ে এসে আপনাকে আপনি ওয়ার্ক পারমিট বিষয়ে কনভার্ট করতে পারবেন, অথবা আপনি নিজে এখান থেকে কিনে ই করতে পারবেন, ওয়ার্ক পারমিট বিষয়ে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন, অথবা নিজেও বিজনেস ওপেন করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।